সলাতের মধ্যে কোন কোন স্থানে রফুল ইয়াদাইন করবেন এ বিষয়ে হাদিসে আমরা দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যা বর্ণনা করেছেন আব্দুল্লাহ বিন উমার রাদিয়াল্লাহু আনহু, যা উল্লেখ করা হয়েছে সহিহ বুখারী হাদিস নাম্বার সাতশত উনচল্লিশ। সেখানে আব্দুল্লাহ বিন উমার রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত হাদিসটি এভাবে এসেছে, তিনি বলছেন নাফে, তিনি বলছেন আব্দুল্লাহ বিন উমারের বিষয়ে যে আন্নাবনা উমার কানা ইদা দাখালা ফি সলাতি, ইবনু উমার যখন তিনি সলাত শুরু করতেন, ইবনু উমার যখন তিনি সলাত শুরু করতেন কাব্বারা, তখন তিনি আল্লাহু আকবার বলতেন, রফা ইয়াদাইহি, এবং তিনি রফু আলী ইয়াদাইন করতেন, অর্থাৎ দুটি হাতকে উত্তোলন করতেন। ওয়াইদা রকাআ রফা ইয়াদাইহি, যখন তিনি রুকু করতেন তখনও তিনি রফু আলী ইয়াদাইন করতেন। ওয়াইদা ক্বালা সামি আল্লাহু লিমান হামিদা, এবং যখন তিনি রুকু থেকে উঠতেন এ কথা বলে যে সামি আল্লাহু লিমান হামিদা রফা ইয়াদাইহি, তখনও তিনি রফুল ইয়াদাইন করতেন। ওয়াইদা কামা মিন রাকাআতাইনি, যখন তিনি দুই রাকাত সালাত থেকে উঠে দাঁড়াতেন রফা ইয়াদাইহি, তখনও তিনি রফুল ইয়াদাইন করতেন। রফা যালিকা ইবনু উমার ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং ইবনু উমার এইভাবে সালাত আদায় করার বিষয়টি অর্থাৎ রফুল ইয়াদাইন করার বিষয়টি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ইঙ্গিত করলেন, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরূপ করতেন। এটা কে বলছেন? আব্দুল্লাহ উমার রাদিয়াল্লাহু আনহু। তিনি সলাতের চার স্থানে রফুল ইয়াদাইন করলেন। এক, যখন তিনি সলাত শুরু করছেন। দুই, রুকুতে যাওয়ার সময়। তিন, রুকুতে গোটার সময়। চার, দুই রাকাত সলাত আদায় করার পরে উঠে দাঁড়ানোর সময় তিনি রফুল ইয়াদাইন করলেন এবং বললেন এটিই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন এবং আমি দেখেছি। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সলাতে চার স্থানে রফুল ইয়াদাইন করতেন।